এবার আমরা জানবো মূলধন বাজেটিং এর প্রক্রিয়া, যে ভাই কোন ওয়েতে এই কাজটা করা হয়। এর মূলত প্রক্রিয়ার পাঁচটি ধাপ রয়েছে, পাঁচটি বা প্রক্রিয়া মানে পাঁচটি আমাদের বা পাঁচটি ধাপ, কোনটার পরে কোনটা হয়ে থাকে। আচ্ছা, ফার্স্টে আমাদের প্রকল্প প্রণয়ন। এইগুলো থেকে না আমাদের এমসিকিউ জেনারেলি কম আসে, কিন্তু হ্যাঁ প্রশ্ন হতে পারে ভাইয়া আমাদের অর্থায় মূলধন বাজেটিং এর প্রক্রিয়ার ধাপগুলো লেখো, 3 নাম্বার বা 4 নাম্বার চলে আসতে পারে রিটেন পার্টের জন্য। সো তোমাদের কিন্তু এগুলো তখন প্রপার লিখতে হবে, তাই তোমরা এগুলো অবশ্যই বাসায় দেখবা, আমি এগুলো নিয়ে ডিসকাস করবো না, কজ খুবই ইজি জিনিস, জাস্ট একবার বলে নিব। প্রকল্প প্রণয়ন, প্রথমে আমরা প্রকল্প দিলাম যে ভাই আমি একটা কাজ করতে পারি, আমি জুসের ফ্যাক্টরি দিতে পারি, অথবা আমি গার্মেন্টস দিতে পারি, অথবা আমি জুতার ফ্যাক্টরি দিতে পারি। আমি যখন একটা করতে পারলাম, তো আমি প্রকল্প প্রণয়ন করলাম, দিলাম যে ভাই আমার কাছে 3টা প্রকল্প আছে। এরপর আমাদের পরবর্তী কাজ প্রকল্প মূল্যায়ন। আচ্ছা, আমি যদি জুসের কোম্পানি দেই আমার এই পরিমাণ লাভ হবে, আমি যদি গার্মেন্টস দিই আমার এই পরিমাণ লাভ হবে, আর যদি আমি জুতার ফ্যাক্টরি দিই আমার এই পরিমাণ লাভ হবে। আমি মূল্যায়ন করলাম। তারপর আমি কি করব, 3 নম্বর বিবেচনা। সো আমার দেখা গেল এটা হচ্ছিল প্রকল্প এ, এর লাভ হবে 15%, এটা হচ্ছিল বি, বি এর লাভ হবে মনে করো 17%, এটা হলো সি, আমার সি এর লাভ হবে মনে করো 12.5%। আমি কোন প্রকল্পকে নিব বলো তো? অবশ্যই বি কে, কারণ এইটার কিন্তু আমাদের লাভ হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, তাই না? সো আমরা এরকম প্রকল্প নির্বাচন করবো, কারণ আমরা জেনে গিয়েছি আগেরবার মূল্যায়ন করে যে ভাই এ দিবে 15, বি দিবে 17, সি দিবে 12.5%। আমরা নির্বাচন করে ফেললাম। এরপর কাজ হচ্ছিল আমাদের এই প্রকল্পটা বাস্তবায়ন, যে ঠিক আছে ভাই আমাদের বিধে ছিল গার্মেন্টস ফ্যাক্টরি, আপাতত ভালো অর্ডার আসছে বাইরে থেকে, আমরা গার্মেন্টস ফ্যাক্টরি বসাবো। সো যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি বসাবো, আমাদের এখন বাস্তবায়ন করতে হবে, প্রকল্প বাস্তবায়ন করবো। এবং প্রকল্প বাস্তবায়ন হলে কি শেষ? না, আমরা দেখেছিলাম আমাদের যে বি প্রকল্প ছিল গার্মেন্টস, সেখানে আমাদের ইনকাম হবে 17%। কিন্তু ভাই 3 বছর কাজ করার পরে গিয়ে দেখলাম কি এটা হয়েছে অ্যাকচুয়ালি 13.8%। আমাদের কি বের করতে হবে না কিরে ভাই? চিন্তা করলাম 17 হলো 13.8। সো আমাদের এইটা পুনর্মূল্যায়ন করতে হবে। এখানে পুনর্মূল্যায়ন বানানটা ভুল আছে, তোমরা ঠিক করে নিও। সো আমাদের এইভাবে কিন্তু মূলধন বাজেটিং এর কাজগুলো হয়ে থাকে, বা এগুলো হলো 5টি হলো ধাপ।